হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, কি পরিমাণ গরম, এবং গরমের পর হঠাৎ করে বিকেলে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় এবং বৃষ্টির মধ্যে আমার স্বামী নিয়ে চলে আসে একটা সোনালি মুরগি। আর দেখেন তো মুরগিটা ভালো করে হচ্ছে গিয়া ড্রেসিং করা হয় না, আর ড্রেসিং করা না হলে আমার যে কি প্যারা লাগে, কারণ মুরগি কারণ মুরগি পরিষ্কার করতে করতেই আমার অনেক বেশি সময় চলে যায় আর আমার অনেক কষ্টও হয়, কারণ ভালো করে মুরগি পরিষ্কার না হলে আমার খুব প্যারা লাগে। তো দীর্ঘ এক দেড় ঘন্টা পর আমি পরিষ্কার করে সব কিছু রেডি করে নিয়েছিলাম। এখানে নিয়েছিলাম আলু, আমি তো অবশ্যই মাংসের আলু পছন্দ করি, তারপর একটা টমেটো, আর হচ্ছে গিয়া কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এই এভরিথিং। আর এখানে ধনিয়া, লঙ্গ, গোলমরিচ, আদা এগুলো সব বেটে নেবো। আর অবশ্যই জিরা দিব না, কারণ জিরাটা আমি হচ্ছে তেলে গুঁড়া করে লাস্টে দিব। তো এখানে হচ্ছে কড়াই গরম করে নিয়েছি, তারপর হচ্ছে তেল দিয়ে দিচ্ছি, অবশ্যই সরিষার তেল। আর সরিষার তেলে মাংস রান্না তো অনেক বেশি মজা, তাই না? তো প্রথমে হচ্ছে গিয়ে রসুন ভেজে নেব মিনিট খানেকের মতন, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ব্রেস্তার মতন ভেজে নেব। আর আমার স্বামী আমার হাতের এই মাংস রান্নাটা, পেঁয়াজ রসুন ভেজে এবং মশলা কষে এই রান্নাটা অনেক বেশি পছন্দ করে। তো আমার হাজব্যান্ড যেরকম পছন্দ করে অবশ্যই সেরকম করব। তো এই পরে ব্রেস্তা করার পরে হচ্ছে আমার যে বাটা মশলা সেটার হচ্ছে তিন ভাগের দুই ভাগ আমি ভালো করে দিয়ে ভেজে নেব, ভেজে যাতে গন্ধটা না আসে। তারপর এক পর্যায়ে জল দিয়ে দেবো পরিমাণ মতন, তারপর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেবো এবং তেজপাতা দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। যখন অর্ধেক কষানো হয়ে যাবে তখন হচ্ছে ওই যে কেটে রাখা টমেটো, এই টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। একটু আগে আগে দিলে হয় কি টমেটোটা গলে যায় এবং টমেটোটার ওরকম বেশি অস্তিত্ব থাকে না আর কি, মিশে যায় মশলার সাথে। তারপর আমার মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে মাংসটা দিব। আর মাংসতে অবশ্যই কোনো জল দিব না, কারণ মাংস থেকে জল বের হবে, ওইটা দিয়ে ভালো করে কষানো হয়ে যাবে। তো এক পর্যায়ে ওই যে বাটা মশলা একটু রেখে দিয়েছিলাম ওইটাকে মাংসের এক পর্যায়ে আর কি দুই মিনিটের মতন কষিয়ে দুই মিনিট পর হচ্ছে মশলাটা দিয়ে দেবো। ওই মশলাটার সাথে একসাথে মাংসটা কষাবো, তাতে হবে কি সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর হচ্ছে আমার পছন্দের আলু, আমি তো মাংস অনেক বেশি পছন্দ করি আলু, তো আলু দিয়ে দেবো। আর আমার স্বামী যদিও মাংস আলু পছন্দ করে না, ও যখন কিনা নতুন আলু উঠে মার্কেটে তখন একটু আলু খায়, আদার্স আলু তেমন একটা খায় না। তো এই এই তো আমার মাংস কষা একদম হয়ে গেছে সুন্দর করে। আর ওই বাটা মশলাটার কারণে আমার সুন্দর একটা স্মেল আসতেছিল। তারপরে হচ্ছে গিয়া আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর অবশ্যই আমি মাংসের তরকারিতে, যে কোনো তরকারিতে আমি একটু ঝোল বেশি খাই, কারণ হচ্ছে আমার ছোটোবেলা থেকে অভ্যাস ভাত কম তরকারি বেশি খাই। সেটা যে কোনো তরকারি হোক, শাক ডাল যাই হোক, আমার বেশি করে তরকারি লাগে। তো বলক ওঠার এক পর্যায়ে হচ্ছে আমি কলিজা দুটো দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব এবং নাড়াচাড়া করার পরে হচ্ছে মিডিয়াম টু হাই আঁচে রেখে দেবো। এদিকে আমি ভাত বসাই দিচ্ছি রাইস কুকারে, কথা হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ওয়েদার, তো গরম গরম ভাত গরম গরম মাংসের সাথে অনেক বেশি মজা, তাই না? তো এদিকে আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি বাটা মশলা করে নেব, গরম মশলা, সেটা হচ্ছে তিন চারটে এলাচ এবং দারচিনি ভালো করে বেটে নেব। বেটে নেওয়ার পরে হচ্ছে উঠানোর ঠিক দশ মিনিট আগে আমি মশলাটা দিয়ে দেবো এবং মশলাটা দিয়ে পাঁচ সাত মিনিটের মতো জাল করে তারপর উঠানোর ঠিক দুই মিনিট আগে আমি জিরার গুঁড়া দিয়ে দেবো। জিরাটা ভালো করে টেলে গুঁড়া করে তারপর একটু বেশি করে দিয়ে দেবো। তারপর দুই মিনিট নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে উঠিয়ে নেবো মাংসটা। এবং এইটা খেতে যে কী পরিমাণ টেস্ট বন্ধুরা, ব্রয়লার মুরগি, সোনালি মুরগি, কক, এগুলো এইভাবে খেতেই অনেক বেশি মজা। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আমি কাঁচা মশলা মাখিয়ে মাংসের গায়ে আগে থাকতেই পেঁয়াজ রসুন দিয়ে মাখিয়ে তারপর সেটাও রান্না করি, তবে সেটা মাটির হাঁড়িতে দেশি মুরগি দিয়ে, সেটা বেশি মজা। আর মাটির হাঁড়ি ছাড়া একদমই ট্রাই করি না, তবে এই সব মাংসগুলো এইভাবেই ট্রাই করা হয়। সো বন্ধুরা, টাটা।